আমাদের এই ছোট্ট একটি অ্যাকশন আমাদের কিন্তু জীবন বাঁচাতে পারে। সমুদ্রের সামনে সেই দামি ঘরের দামি গ্লাসের তৈরি বালকনিতে বসে ডেভিড মারো সকালের নাস্তা করতেছিল। হঠাৎ দূরে চেয়ে দেখে সমুদ্রের পাশে সেই পাহাড়ে ধাও ধাও করে আগুন জ্বলতেছে। দেখতে না দেখতে এক ঘন্টার ভিতরে সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। বারো হাজার ঘর বাড়ি জ্বলে চুরখার হয়ে যায়। চারশোর চেয়েও বেশি মানুষ মারা যায়। প্রায় আটত্রিশ হাজার একরে ধাও ধাও করে এই আগুন জ্বলতে থাকে। ঘরহারা হয় একশো আশি হাজারের চেয়েও বেশি মানুষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো সেই ভয়ঙ্কর এলএ ফায়ার দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে। আগুন শুরু হয় সমুদ্রের পাশে ছোট্ট একটি এলাকা যেটার নাম ছিল পালিসেডস। ওয়াইল্ড ফায়ার বলতে আমরা কি বুঝি? গাছ গাছালি পাহাড়ের মধ্যে যে আগুন ধরে ধাও ধাও করে জ্বলতে থাকে সেটাকেই ওয়াইল্ড ফায়ার বলা হয়। সেই পালিসেডে আগুন শুরু হওয়ার পর লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন শহরে বিভিন্ন এলাকায় এই আগুন ছড়িয়ে পড়ে। আর শুধু নর্মালভাবে ছড়িয়ে পড়ে না বন্ধুরা, ধাও ধাও করে ছড়িয়ে পড়ে, যার ফলে অনেকগুলা ঘর বাড়ি পুড়ে শেষ হয়ে যায়। চারদিকে এত দ্রুত গতিতে আগুন ছড়ানোর পিছনে একটি কারণ রয়েছিল, সেইটা হচ্ছে বাতাস। কিন্তু এইখানে একটি আশ্চর্য ব্যাপার, বাতাসটা পাহাড়ের সাইড থেকে সমুদ্রের সাইডে আসছিল প্রায় একশো মাইল স্পিড পার আওয়ার। তাহলে আগুনের গতি এই দিকে যাওয়ার কথা, কিন্তু তা না হয়ে হয়েছে তার পুরো উল্টা। যদি এই দিকে যেত তাহলে এই দিকে কিন্তু সমুদ্র ছিল, আগুন এই দিকে না গিয়ে আগুন ধাও ধাও করে তার উল্টো দিকে গেল, আর যার ফলে ক্ষতিগ্রস্ত হয়ে গেল অনেকগুলো এলাকা। এই থিওরি ব্যবহার না করে আমরা সংক্ষিপ্ত করে বোঝার জন্য বলবো, যেইখানে আগুন ধরেছিল তার পাশে একটা বড় পাহাড় ছিল। স্বাভাবিকভাবে বোঝার জন্য বলবো, মনে করেন আপনার কাছে একটা টেবিল ফ্যান আছে, আর এই ফ্যানটা যদি আপনি দেয়ালের দিকে মুখ দিয়ে রাখেন তখন কি হয়, এই বাতাসটা যদিও গতিটা দেয়ালের দিকে থাকে, তারপরও কিন্তু দেয়ালে ঠাস খেয়ে বাতাসটা কিন্তু আবার আপনার দিকে আসে। এইরকম কিছুই ঘটেছিল সেই বাতাসের সাথে। এই বাতাসটা পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে ধাক্কা খেয়ে ওইটা ঘুরে আবার অন্যদিকে যেতেছিল, যার ফলে এই বাতাসের গতির কারণে ধাও ধাও করে ছড়িয়ে যায় চারদিকে। কিন্তু আগুন শুরু হয়েছিল কিভাবে, তার পিছনে গুরুত্বপূর্ণ কারণ রয়েছে ক্লাইমেট চেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, আবহাওয়া, গরম, এত প্রচণ্ড গরম হয়েছিল সেই মাসে। কিন্তু জানুয়ারিতে স্বাভাবিক কিন্তু গরম হয় না সেখানে, জানুয়ারিতে স্বাভাবিক বৃষ্টি হয়। গরমের ফলে পাহাড়ের আশেপাশের গাছগুলা অনেকগুলা শুকিয়ে গিয়েছিল, ঘাস শুকিয়ে গিয়েছিল, যার কারণে কোনো একভাবে ছোট্ট আগুন থেকেই এইটা শুরু হয়েছিল। হওয়ার পর প্রায় আটত্রিশ হাজার এইকার নিয়ে আগুনটা ছড়িয়ে পড়ে। কিন্তু এইটা শুধু একটা থিওরি। এখন চলে সেপ্টেম্বর মাস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এখন পর্যন্ত ইনভেস্টিগেশন জারি আছে। এখন পর্যন্ত তারা পুরোপুরি সিদ্ধান্তে যেতে পারে নাই যে এই আগুনটা আসলে কীভাবে লেগেছিল এবং কেই বা লাগিয়েছিল। তারপর পুরো চার সপ্তাহ লেগে যায় সেই আগুনকে পুরোপুরি কন্ট্রোল নিয়ে আসতে। এখন প্রশ্ন এটাই বন্ধু, আমেরিকার মতো একটা দেশ যাদের কাছে হেলিকপ্টারের শক্তি আছে, যাদের কাছে ফায়ার ফাইটারের শক্তি আছে, যাদের কাছে প্লেনের শক্তি আছে, ওরা প্লেন দ্বারা, কেমিক্যাল দ্বারা, হেলিকপ্টার দ্বারা, ফায়ার ফাইটার্স দ্বারা, বিভিন্ন ইকুইপমেন্ট দ্বারা এই আগুনকে কন্ট্রোল করার চেষ্টা করেছে। তারপরও তাদের চার সপ্তাহ সময় লাগেছে এইটাকে কন্ট্রোলে নিয়ে আসতে। আল্লাহ না করুক এই ধরনের কিছু যদি আমাদের দেশেই হয় বা আমাদের আশেপাশের কোনো দেশে হয়, আমাদের কাছে তো সেই ধরনের টেকনোলজিও নাই যে এইগুলা নিয়ন্ত্রণে আসার জন্য। তাই আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আমি সবাইকে এটাই বলবো, আমরা যতটুকু জানি আগুন জন্ম নেয় তিনটা জিনিস থেকে। অক্সিজেন, যেটা বাতাস স্বাভাবিকত, এটাকে আমরা কন্ট্রোল করতে পারবো না। দ্বিতীয় ফিউল। এখন ফিউল বলতে আমরা স্বাভাবিকত পেট্রোল, ডিজেল এইগুলো বুঝি, কিন্তু আগুন জন্মানোর ক্ষেত্রে ফিউল বলতে যে যেই জিনিস আগুন দ্বারা জ্বলতে পারে সেটাকেই এইখানে ফিউল বলা হয়। যেমন কাঠ, শুকনো লাকড়ি, ভিজা লাকড়ি, জীবিত গাছ, এই আপনার কাপড়, কাগজ, যে কোনো জিনিস, মানে যেই জিনিস আগুন দ্বারা জ্বলতে পারবে সেটাকেই ফিউল বলা হয়। তাহলে আমাদের প্রথম দুইটা, প্রথমটা হলো অক্সিজেন, যেটা আমরা কিছু করতে পারবো না, এটা আছে, আল্লাহর দান এইটা। দ্বিতীয়টা হচ্ছে ফিউল, আর তৃতীয়টা হচ্ছে হিট। এখন আমরা যদি একটু লক্ষ্য করি, অক্সিজেন আমরা কন্ট্রোল করতে পারবো না, হিট যেটা বলতে গরম, তাপমাত্রা, এটা অনেক সময় আমরা হয়তো কন্ট্রোল না করতে পারি, কিন্তু একটি জিনিস আমরা কন্ট্রোলে আনতে পারবো, আর সেটা হচ্ছে ফিউল। এখন যে যেমন আমার ঘরে একটা সুইচ আছে বা একটা সুইচ বোর্ড আছে, আমি জানি আমার বাসার মধ্যে সব থেকে সব থেকে ভালনারেবল এলাকাটা হচ্ছে সুইচ বোর্ড। যদি ইলেকট্রিকের ক্ষেত্রে কোনো কিছু হয়, সুইচ এই সুইচ বোর্ড থেকে আগুন লাগতে পারে, তাহলে আমি কি করব?
এই সুইচ বোর্ডের পাশে ফিউল জাতীয় যে আমরা যে আমরা আগে যে ফিউল যেটা এক্সপ্লেন করেছিলাম সেই ধরনের কিছু যাতে এই বক্সের পাশে থাকে না, আমরা এখান থেকে সরিয়ে রাখবো। ঠিক তেমনি বিভিন্ন কর্মস্থানে, বিভিন্ন কাজে, বিভিন্ন জায়গায় আমরা যদি এই জিনিসটি একটু ধ্যানে রাখি, আমাদের এই ছোট্ট একটি অ্যাকশন আমাদের কিন্তু জীবন বাঁচাতে পারে। তাহলে বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।